বনি ইসরায়েলের একটা যুবককে যদি আল্লাহ মাফ করিয়া দেয়, আমি আর আপনি আর কি পরিমাণ গুনাহ করেছি, আমাকে কি মাফ করবে না, আপনাকে কি মাফ করবে না? জোরে বলেন। ওরে বনি ইসরায়েলের এক যুবক চল্লিশ বছর গুনাহ করলেন, দুর্ভিক্ষ দেখা দিল, সমস্ত মানুষ মুসা নবীকে ডাক দেয়া কয়, পয়গম্বর, চারিদিকে দুর্ভিক্ষ, অনাবৃষ্টির কারণে জমিনের ফসলগুলো পড়ে যাইতেছে, মানুষগুলো পিপাসায় ছটফট করতেছে, পশু পাখি পর্যন্ত মরতেছে, আপনি একটু আল্লাহর দরবারে আমাদের জন্য দোয়া করেন। মুসা নবী ডাক দিয়ে কয়, ঠিক আছে, আগামীকাল একই ময়দানে সবাই উপস্থিত হয়ে যাও, সমবেত হয়ে একত্রে আল্লাহর কাছে দোয়া করব। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে ঈমানদারগণ, তওবা করো, খাঁটি তওবা, ইখলাসের সাথে তওবা করলে কবুল করেন কে? আমার নবীর আগের গুনাহ মাফ, পিছনের সমস্ত গুনাহ মাফ। এরপরেও নবী প্রত্যেকটা দিন তওবা করলেন। বলো আমার আর তোমার কি পরিমাণ তওবা করা দরকার? এইবার মুসা নবী বনি ইসরায়েলদের নিয়ে একই ময়দানে হাত তুলে দোয়া শুরু করলেন, কিন্তু দোয়া কবুল হয় না। মুসা নবী অবাক হয়ে গেলেন, ডাক দেয়া কয়, মালিক, যতদিন আপনার কাছে হাত তুলে দোয়া করেছি কোনোদিন তো আপনি আমার দোয়া ফিরাইয়া দেন নাই, আজকে কেন আমার দোয়া কবুল করেন না? আল্লাহ ডাক দেয়া কয়, হে মুসা, এই ময়দানে এমন একটা গুনাহগার আছে, যেই গুনাহগার চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করছে, যার কারণে তওবা কবুল করা হয় না। যদি গুনাহগার এই ময়দান থেকে বের হয়ে যায়, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তওবা কবুল করে নেবেন। এইবার মুসা বিপদের মধ্যে পড়ে গেলেন। চল্লিশ সাতচল্লিশ বছর গুনাহ করা বান্দা কেমন ভাবে চিহ্নিত করবে? কারণ এই ময়দানে সত্তর হাজার মানুষ, সম্ভব নাকি বলেন তো একটু? সম্ভব? সত্তর হাজার মানুষ, এখান থেকে একজন বের করা সম্ভব? মুসা নবী এবার বিভিন্ন স্থানে একজন করে ঘোষক দাঁড়ায় দিলেন। দাঁড়ায় সবাই ঘোষণা দেয়, চল্লিশ বছর গুনাহ করেছে এমন বান্দাকে এই মজলিস থেকে বের হয়ে যাও, কারণে আল্লাহ তওবা কবুল করে না। একটা পর্যায়ে গুনাহগারের কর্ণকুহরে যখন আওয়াজটা পৌঁছে যায়, ওই জায়গায় বসিয়া বান্দা এবার এমন তওবা শুরু করলেন, এমন কান্না শুরু করলেন, ডাক দেয়া কয়, দয়ার মালিক, চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করেছি, আপনি চল্লিশ বছর ধরে আমার গুনাহকে গোপন রেখেছেন। ও আল্লাহ, আজকে সত্তর হাজার মানুষের মতো আমার ইজ্জত নষ্ট করবেন না, আমাকে অপমানিত করবেন না। আজ আমি এই ময়দানে বসে খাঁটি তওবা করছি, আর গুনাহ করব না, আল্লাহ আমাকে মাফ করে দেন। ওই বান্দার তওবা শেষ, সাথে সাথে আসমান থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। মুসা নবী অবাক, ডাক দিয়া কয়, কি ব্যাপার, এত তাড়াতাড়ি দোয়া কবুল হয়ে গেল, বৃষ্টি শুরু হয়ে গেল, এখনো তো ময়দান থেকে গুনাহগারকে বের করতে পারি না, এখনো ময়দান থেকে গুনাহগার বের হয় না, অথচ বৃষ্টি শুরু হয়ে গেল। ডাক দিয়া কয়, ও মালিক, কারণ কি? বৃষ্টি হওয়ার পেছনে কারণ কি? ডাক দিয়া কয়, হে মুসা, এতক্ষণ পর্যন্ত যার কারণে বৃষ্টি বন্ধ ছিল তার কারণে বৃষ্টি শুরু হয়ে গেছে, কারণ সে তাওবা করেছে। এখন আমরা যদি তাওবা করি, আমাদের তাওবা আল্লাহ কবুল করবেন না? করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। পাল দেখতেছো সবগুলো তোমার, সব তুমি নিয়ে যাও। যুবকটা বিশ্বাস করতে পারে না, ডাক দিয়ে কয়, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেন? লোকটা ডাক দিয়ে কয়, না রে যুবক না, তোমার এই অর্থ দিয়ে বরকি ক্রয় করে আজকে এতগুলো বরকি হয়েছে, সবগুলো তোমার নিয়ে যাও। যুবকটা নিয়ে চলে গেলে। এইবার ডাক দিয়ে কয়, মালিক, এই আমলটা যদি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, পাথরের বিপদ থেকে আমাদের মুক্তি দান করে। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলে, সাথে সাথে পাথরটা সম্পূর্ণ সরে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটা যুবক বের হয়ে গেলেন, সেখান থেকে মুক্তি পেয়ে গেলেন। নেক আমল করিয়া করিয়া তুমি আর আমি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আমার রব এমন দয়ালু রব, ওই রব নেক আমলের বিনিময়ে সাথে সাথে কবুল করে নেবে। ঠিক না বেঠিক? জোরে কন। এর নবীর আশিকের দল, আমার আপনার রব এমন একটা রব, রব বলে রে বান্দা, আমি তোরে জাহান্নামের জন্য বানাই নাই, বরং আমি তোরে বানাইছি জান্নাতের জন্য। এরে বান্দা, আমি আল্লাহ তোর এমন রব, তাকায় দেখ, তোরে যদি জাহান্নামের জন্যই বানাইতাম তাহলে আমি আল্লাহ জান্নাত বানাইতাম না। কিন্তু জান্নাত কেন বানাইছি? জান্নাত বানাইছি একমাত্র তোর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর কোনো আত্মীয় স্বজন নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, আমার থেকে কেউ জন্ম নেয় নাই, আমিও কারো থেকে জন্ম নেই নাই। বল তাহলে জান্নাতটা কার জন্য বানাইলাম? আমি আল্লাহ তোর জন্য এত মেহেরবান, আমি আল্লাহ জান্নাতটা সরাসরি তোর জন্য বানাইলাম। আর এই জন্য রে গোলাম, তোর জন্য আমি আল্লাহ দুনিয়ার সব কিছু বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আসমান বানাইছি তোর জন্য, জমিন বানাইছি তোর জন্য। ওয়াসাখখারা লাকুমুল লাইলা ওয়ান নাহার ওয়াশ শামসা ওয়াল কামার। রাত বানাইছি তোর জন্য, দিন বানাইছি তোর জন্য, সব তোর অধীনে করে দিয়েছি। বান্দা শুধু কি এতটুকু? আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যত কিছু বানাইছি সব চাইতে সুন্দর করে বানাইছি তোরে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, চারটা জিনিসের কসম করে আমি আল্লাহ বলেছি, জাইতুনের কসম, তিন ফলের কসম, নিরাপদ শহরের কসম, তুরে সিনার কসম করে আমি আল্লাহ বলেছি মানুষকে সব চাইতে সুন্দর করে বানিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোরে কত যত্ন করে বানাইছি জানো? এরে আল্লাহর বান্দা, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। কত বছর? আবার এই প্রথম আসমানটা মোটা পাঁচশত বছরের রাস্তার সমান। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আবার দ্বিতীয় আসমানটা পাঁচশত বছরের রাস্তার সমান মোটা। আবার ওই দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। তৃতীয় আসমানটা মোটা পাঁচশত বছরের রাস্তার সমান। তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান পাঁচশত বছরের রাস্তা। চতুর্থ আসমানটা আবার পাঁচশত বছরের রাস্তার সমান মোটা। আবার চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান পাঁচশত বছরের রাস্তা, ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান পাঁচশত বছরের রাস্তা। আমি আল্লাহ এই যে স্তরে স্তরে আসমান সাজাইলাম, সাত আসমান সাজাইলাম, সাত জমিন সাজাইলাম। এই সাত আসমান সাত জমিন সাজাইতে আমি আল্লাহর মাত্র ছয় দিন সময় লেগেছে। আল্লাহু আকবার। কয়দিন সময় বলে? ছয় দিন সময়। আমি ছয় দিনে আসমান জমিন বানাইলাম, কিন্তু তোরে এত যত্ন করে বানাইছি, এই ছয় দিন লাগাইলাম আসমান জমিন বানাইতে, তোরে বানাইতে আমি আল্লাহ ছয় মাস সময় লাগিয়েছি।
কারণ বলে সব আমি বানিয়েছি কুন ফায়াকুনের মাধ্যমে, কিন্তু তোরে আমি চল্লিশ দিন চল্লিশ দিন সময় লাগায়া বানাইছি। জোরে বল সুবহানাল্লাহ। ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। আমার আল্লাহ বলেন, এর মানুষ তোর মায়ের গর্ভের ভিতরে তোর মা বাবার মিলিত এক ফোঁটা রক্তকে, এক ফোঁটা নাপাক পানিকে আমি রক্ততে পরিণত করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আবার এই এক ফোঁটা নাপাক পানি থেকে রক্ত বানায়া এই রক্তটাকে চল্লিশ দিন সময় লাগায়া এইটা আমি আল্লাহ হাড্ডিতে পরিণত করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। চল্লিশ দিন সময় লাগায়া হাড্ডির মধ্যে গোশত দান করেছি। এরপরে সময় লাগায়া তোরে একটা পূর্ণ আকৃতি আমি আল্লাহ দান করেছি। এরপর তোর ভিতরে আমি রূহ ফুঁকে দিয়েছি। ওরে তোর ভিতরে যখন রূহ ফুঁকে দিয়েছি তখন তুই নাড়াচাড়া দেওয়া শুরু করেছিস, তখন তোর মায়ের কষ্ট শুরু হয়ে গেল। এরে আল্লাহর গোলাম, এরপর তুই দুনিয়াতে আসবি, দেখ আমি রব তোর জন্য কত পাগল। ওরে দুনিয়াতে এসে তুই কি খাবি, আমি আল্লাহ তোর জন্য আঞ্জাম করলাম। কারণ দুনিয়াতে আসার পর দুনিয়ার খাবার তা তোর জন্য শুট করবে না, ঠিক না ব্যাঠিক? জোরে কর। এই জন্য আমি আল্লাহ এমন কুদরতি ফ্লাক্সের ব্যবস্থা করলাম, তোর মায়ের স্তনে এমন কুদরতি দুধের ব্যবস্থা করলাম যেই দুধটা অনেক বেশি ঠান্ডাও না, আবার একেবারে গরমও না। দুনিয়াতে আসার পর তুই একটা চিৎকার দিবি, তোর মা ওই স্তনের মধ্যে তোর মুখ লাগানোর সাথে সাথে কুদরতি দুধ তোর মুখের মধ্যে চলে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোর মায়ের স্তনে এমন ফ্লাক্সের ব্যবস্থা করলাম, ওরে দুনিয়ার ফ্লাক্স গুলোতে দুধ রাখলে চব্বিশ ঘন্টা পর ঠান্ডা হয়ে যায়, কিন্তু আমি আল্লাহ এমন একটা ফ্লাক্সের ব্যবস্থা করলাম টানা দুই থেকে আড়াই বছর দুধ পান করবি, একটা দিনের জন্য দুধ নষ্ট হবে না। আল্লাহ, এই রবের ব্যাপারে তোরে কে ধোকা দিল? তোর পেছনে আমার এত অবদান, আমি আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করি তোর জন্য, এমনকি আমি আদম নবীকে বানাইছি তোর হেদায়েতের জন্য। ঠিক না বেঠিক? জোরে কর। আমি নূহ আলাইহিস সালামকে বানাইছি তোর হেদায়েতের জন্য, তোর জন্য, তোর জন্য, অন্য কারোর জন্য না। ওরে ইব্রাহিমকে বানাইছি তোর হেদায়েতের জন্য, ইসমাইলকে বানাইছি তোর হেদায়েতের জন্য, মুসা নবীকে বানাইছি তোর হেদায়েতের জন্য। দেখ, নির্দিষ্ট সময় আমার নবীগুলো তোদেরকে দাওয়াত দিয়েছে, দাওয়াতের কাজ করেছে, ঠিক না ব্যাটি? একটাই কারণ, তোদেরকে জাহান্নাম থেকে ফিরাইয়া জান্নাতের পথ দেখানোর জন্য। জোরে কোন ঠিক না ব্যাটি? আমার আল্লাহ ডাক দেয়া কয়, আমি যে ফেরেশতাগুলো বানাইলাম, এই ফেরেশতাগুলো তোর জন্যই বানাইলাম। এর নবীর আশিকের দল, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেউ বানাইছে আমাদের জন্য। আল্লাহ বলে, দেখ, নবী তেইশটা বছর তোর জন্য, উম্মতের জন্য শুধু খাটলো আর কষ্ট করলো। ওরে উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করেছে একমাত্র তোর জন্য। আমার নবী শিয়াবে আবু তালেবে তিনটা বছর বন্দী ছিল। কয়টা বছর জোরে বলেন? তিনটা বছর বন্দী, কোনো খাবার নাই, গাছের পাতা খাইয়া নবী আমার কাটাইলেন একমাত্র উম্মতের জন্য। নবী আমার তাইফের ময়দানে বেঈমানদের হাতে মার খাইলেন একমাত্র উম্মতের জন্য। আল্লাহ বলে, সব কিছু তোর জন্য, তাকায়া দেখ সব তোর গোলামি করে, তোর গোলামির জন্য বানাইছি, আর বান্দা তোকে বানাইছি আমার গোলামির জন্য। সব বানাইছি কার জন্য? আমার আপনার গোলামির জন্য। কিন্তু তোরে বানাইছি, জোরে কন, আমি আল্লাহর জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। এরে নবীর আশিকের দল, আল্লাহ বলে মানুষ এবং জিনকে বানাইছে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। এরে বাবা, লম্বা সময় নিব না। ও আল্লাহর বান্দারা, ওই আল্লাহর গোলামি করার জন্য আমাকে আপনাকে বানিয়েছে। বলো, ওই আল্লাহর গোলামি করার দরকার আছে না না? এরে দুনিয়ার মধ্যে তাকায় দেখো, যারা আল্লাহকে পেয়েছে এমনি এমনি পায় নাই, আল্লাহকে পেয়েছি আমলের বিনিময়ে। জোরে কোন ঠিক কিনা? এমনি এমনি আল্লাহকে পাওয়া যায় না। আল্লাহকে পাওয়ার জন্য পরিশ্রম করতে হবে, আল্লাহকে পাওয়ার জন্য চোখের পানি ঝরাইতে হবে। কারণ আমার আল্লাহ কোরআনের মধ্যে জানায়া দেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি কান্না করো। বলে কারণ কান্নার মাধ্যমে রবকে খুশি করা যায়। আজকে গুনার কারণে অন্তরটা এত পাথর, ওরে চোখ দিয়া পানিও বের হয় না, অথচ আল্লাহর ভয়ে পাথর পর্যন্ত কান্না করে। আজ আমাদের কি হলো, অন্তরটা কেন এত পাথর? আল্লাহ কোরআনের মধ্যে জানায় দেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ বলে, দেখ পাথরটাও আমি রবের ভয়ে কান্না করে, তোর অন্তরটা কি এত পাথর হয়ে গেল? আল্লাহ বলে, ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, কারণ জাহান্নামের ইন্ধন হবে পাথর আর মানুষ। এই নবীর আশিকের দল, ওই রবের ভয়ে চোখের পানি ফেলাও আর কান্না করো। কারণ আমার নবী হাদিসের মধ্যে বলেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার, যেই বান্দা আল্লাহর ভয়ে কান্না করে ওই বান্দার জন্য জাহান্নাম হারাম হয়ে যায় রে বাবা। এই নবীর আশিকের দল, এখনো সময় আছে আল্লাহর কাছে তওবা করো আর বলো, মালিক আমার মতো গুনাহগার এই জমিনে কেউ নাই। ও আল্লাহ, গুনার কারণে আজ আমার হাত না পাক, গুনার কারণে আজ আমার পা না পাক, গুনার কারণে আজ আমার চক্ষু না পাক। ও আল্লাহ, গুনাহ করতে করতে অসুস্থ রোগী হয়ে গেছি রে মালিক, আজকে আমি আপনার কাছে তওবা করেছি, আমাকে মাফ করিয়া দেন। আমার নবী বলে, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। নবী বলে, তাওবাকারী বান্দা এমন যেন কোনো গুনাহ করে নাই। ওরে নবীর আশিকের দল, চল্লিশ বছর গুনাহ করার পর।